আমার মাম্মা সোনাটা এত কাজের হয়ে গেছে, ঘুম থেকে উঠেছে, এই দেখো নিজেই বিছানা তুলে রেখেছে। আমি কেমন রাখি ও শিখে গেছে দেখে দেখে, এখন নিজেই শিখে গেছে, সব তুলে রেখে দিয়েছে। আর আমি জামা কাপড় বাইরে থেকে এনে বাইরে গেছি, দেখছি ও মা গোছাতে শুরু করেছে। এটা শুধু আজকে বলে না, এটা দুদিন ধরেই করছে। বলছে মাম্মা আমি তোমার মানে হেল্প করবো, গুছিয়ে দেবো, দাও। দাও, জামা কাপড় এনেছি, দেখো যা পারছে করুক, শিখুক অ্যাটলিস্ট যেমন পারছে। এবার নিজের গামছাটা ভাঁজ করছে দেখো। তুমি মাম্মাকে হেল্প করছো? ভালো কাজ শেখা ভালো, সব কাজ শিখে রাখা ভালো। মানুষ ছোট থেকে শিখতে শিখতেই তবে না বড় হয়ে একদম পারফেক্টভাবে সব কাজ শেখে, তাই না? আমরা বড়রাও এখনো পর্যন্ত ভালোভাবে কাজ করতে পারি না। অতএব মানে যেটা করবে সেটাকে মানে বাধা না দিয়ে এনকারেজ করাটাই বেটার। তো ও দুদিন ধরেই বলছে, মানে মায়েরা তো চলে গেছে, দেখেছে, দেখছে এবারে কাজ করছে করছি, একটু বড় হচ্ছে তো, দিয়ে বলছে মাম্মা আমি গুছিয়ে দেবো, দাও। মাম্মা কি করতে হয় বলো, জলের বটলগুলো নিয়ে যায়, আমি জল ভরে দিই, আবার জলের বটলগুলো আবার যে যার জায়গায় সব রেখে দেয়। টুকিটাকি মা মেয়ে তো আর কি সারাদিন হয়, ওরও স্কুল নেই, ও বড় কাজ করলে ওরও মন ভালো থাকে। তারপরে গোছাচ্ছে, ঘুম থেকে উঠেই গোছাতে শুরু করে দিয়েছে বিছানা বিছানায় করে। তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, তো চলো ভিডিওটা দেখতে থাকো। আগে দুটো সাইড টান টান করো, আগে দুটো সাইড টান টান করো, মানে একটু যেন ভাঁজ না খেয়ে থাকে। মাম্মা এবার বাবার জামা ভাঁজ করা শিখছে। এবার এদিক থেকে একটা টাই ঠিক করো, এখানটা কুঁচকে আছে। হ্যাঁ, আর ওই দিক থেকে একটা দাও। হ্যাঁ, এখানটা এই করতে হবে, এরকম করে দিতে হবে, এরকম করে দাও।
এখানটা এখানটা না এখানটা এখানটা।
এবার নিচ থেকে ফোল্ড করতে করতে এসো।
এখান থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, দু হাতে করে করো, তাহলে ভাঁজ খাবে না। ওই দিকে একটা কোণ ধরো, ওই দিকে একটা কোণ ধরো। হ্যাঁ, আর একটা ফোল্ড করো, করো, আর একটাই হবে, একদম উপর পর্যন্ত তুলে দাও। ভেরি গুড। এবার সোজা করে দাও, জামাটা ঘুরিয়ে দাও, দেখো হয়েছে কি না। এই তো, তাহলে শিখে গেলে কেমন করে শার্ট টি শার্ট ভাঁজ করতে হয়। বাহ, সুন্দর হয়েছে। আজকে রাতে বানাবো এই যে বর ব্রোকলি এনেছিল, তো সেই ব্রোকলির একটা ভাজা টাইপের, যেটা রুটি দিয়ে খেতে ভীষণই ভালো লাগবে। স্পেশালি রুটির জন্যই এটা বানাবো। তার জন্য এই যে ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, আর পেঁয়াজ লাগবে।
চলো এগুলো ছোটো ছোটো করে কাট করে নিই। এইটুকু ব্রোকলির দাম 95 টাকা, ভাবা যায়? যেটা আমাদের ওখানে পাওয়া যেত 40 টাকা 50 টাকায় এরকম। ব্রোকলি খেতে মেয়েটাও ভীষণ ভালোবাসে, আমাদেরও খেতে ভীষণই ভালো লাগে। কিন্তু যখনই দামটাকে দেখি না, আর এখানে কোথাও পাওয়া যায় না, একমাত্র ঔষধালয় ছাড়া পাওয়া যায়। আমি জানি না আর কোথাও পাওয়া যায় কিনা, কিন্তু আমি দেখেছি, যতটা আমি দেখেছি আর কি, ঔষধালয় ছাড়া কোথাও পাওয়া যায় না। তো এবার যখনই দেখি না দামটা, পুরো গিয়ে ছিটকে চলে আসে, বর এনেছে। এবার কি আর একটা জিনিসও মনে রাখি, যখন খেতে ইচ্ছে হচ্ছে অ্যাটলিস্ট পাওয়া যাচ্ছে, এটাই বড় কথা। দাম হোক, মাঝে সাঝে একবার খাওয়া যেতেই পারে। আমরা রেস্টুরেন্টে গিয়েও মানে একদিন এই 2000 টাকার বিল উড়িয়ে চলে আসছে, তার মানে খাওয়ার কোনো ব্যাপারই না। তো একদিনে একটা 95 টাকা ব্রোকলি খাওয়া যায়। ব্রোকলির যে ডাঁটাগুলো হয় না, ওগুলোকে আগে একটু ভাপিয়ে নিলাম, কারণ কপির তুলনায় এটা একটু তো শক্ত হয়, ভাজার সময় অসুবিধা হয়, ওই জন্য আগে এটাকে ভাপিয়ে নিলাম। তো গ্যাস অফ করে দিয়েছি। এরপরে ব্রোকলিগুলো দেবো। ব্রোকলিগুলো দিয়ে না ভাপাবো না, তাহলে জিনিসটা ঘেঁটে যায়। জাস্ট গরম জলের মধ্যে কিছুক্ষণ দিয়ে তুলে রাখলে একদম হয়ে যাবে, আর জিনিসটা একদম সবুজও থাকে। এই যে ধুয়ে রেখে দিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দেব নুন। কিছুক্ষণের জন্য রেখে দিলেই সুন্দরভাবে জিনিসটা নরম হয়ে যাবে। আমি কাটছি, এই যে টমেটো কাটা হয়ে গেছে, ক্যাপসিকাম কাটা হয়ে গেছে, আর পেঁয়াজটা ছাড়াচ্ছি। ভাজাতে একটু লম্বা লম্বা করে কাটলে ভালো লাগে জিনিসটা, সেটাই করছি। কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেল নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এটা সাদা তেল দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। তেল গরমও হয়ে গেছে, এবারে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কেটেছি, যেহেতু এগুলো মোটা মোটা করে কাটা ভাজা, ওই জন্য সবগুলো সমান শেপের কেটেছি। দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দেখবে সবজি কাটার উপরে না টেস্ট অনেকটা আসে, খেয়াল করে দেখবে। আমার তো মনে হয়, জানি না কি হয়, জানলে কমেন্ট করো। পেঁয়াজটা একটু ভেজে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, রসুন বাটা, আদা বাটা। এবারে রসুনটাকে আর আদাটাকে একটু ভালো করে ভেজে নেব, নাহলে কাঁচা গন্ধটা একটু থেকে যায়। তো ভাজার পরে ব্রোকলি দেবো, আর ব্রোকলিগুলো ভাজার পরে টমেটো আর ক্যাপসিকাম দেবো। যেহেতু টমেটো ক্যাপসিকাম খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তো তার জন্য ব্রোকলিটা দেওয়ার পরে একটু ভাজার পরে ওগুলো দেবো। একদম সিম্পল রান্না, জানো তো, মানে ঝটপট রান্না আর কি, কিন্তু খেতে ভালো হয়। এই গরমের মধ্যে যত তাড়াতাড়ি হয়ে যায় জিনিসটা, মানে হেলদিও হবে, টেস্টিও হবে, তাড়াতাড়ি হয়ে যাবে, এরকম রান্না করতে হবে। তো সেটাই করছি। ভেবো না যে আমি ফাঁকি দিচ্ছি, মানে আমরা একটু ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন ধরনের নতুন নতুন রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। রান্না করতে ভীষণই ভালোবাসি, পাল্টে পাল্টে নতুনত্ব কিছু করতে ভীষণ ভালো লাগে। তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, আর কিছুই না।
লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে দিয়ে দেবো ব্রোকলি। দেখতেই কি সুন্দর, তাই না? ব্রোকলি দেখতেও সুন্দর, খেতেও খুব ভালো লাগে। দিচ্ছি স্বাদ মতো গোলমরিচ গুঁড়ো, নুন। নুনটা ভাপানোর সময় তো একবার দিয়েছি দেখেছো, এখন একবার দিচ্ছি, আর পরে আর একবার চেখে দেবো, কারণ এরপর সয়া সস পড়বে, ওতেও একটু নুন থেকে, সয়া সস ভিনিগার, ওর মধ্যে নুন থাকে, তা ভেবে চিন্তে দিতে হবে। লঙ্কার গুঁড়ো, একটু কালারটা ভালো আসবে, এটা পুরো অপশনাল, চাইলে তোমরা দিতেও পারো নাও দিতে পারো, জাস্ট অল্প। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম অ্যান্ড টমেটো। একটু সিদ্ধ হওয়ার পরে সয়া সস আর ভিনিগার দেবো, ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে যায়। সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি সয়া সস, ভিনিগার, ব্যাস ভালো করে মিক্স করে ফেলতে হবে, তাহলেই রান্না আমার মোটামুটি রেডি। হ্যাঁ, এবারে নুনটাকে টেস্ট করে দেখে নেব যে ঠিক আছে কি না, তাহলে নুন দেবো, যদি ঠিকঠাক থাকে তাহলে আর দেবো না, চাপা দিয়ে রেখে দেবো। হয়ে গেল ইজি পিজি, মাম্মার মতো ইজি পিজি আমার রান্না। আর হ্যাঁ, সব শেষে চাইলে একটু মিষ্টি দেওয়া যেতেই পারে, যেহেতু রুটি দিয়ে খাবো, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, জাস্ট সামান্য, আর কিছুই না। ব্যাস রান্না আমার ডান। এবারে রুটি করব, আটা মেখে নিচ্ছি, আটাটা একটু বেশি করেই মাখছি, কালকে একবারে সকালে পর্যন্ত হয়ে যাবে, যেটুকু আজকে লাগবে লাগবে, বাকিটা ফ্রিজে রেখে দেবো। এক দিদি জানতে চাইছিল যে আমাদের ফ্রিজটা কোন কোম্পানির, এই যে স্যামসাংয়ের, এই হচ্ছে আমাদের ফ্রিজ, দেখতে পেয়েছো? আর এক দিদি এই যে এই জিনিসটা দেখতে চাইছিল, ওয়াটার ডিসপেন্সারটা, বলেছিল যে আবার ভালো করে দেখাবে। তো এই যে এই হচ্ছে ছোট্ট ট্যাঙ্ক, মানে কত লিটার জল ধরে, 2 লিটার, হ্যাঁ এই যে 2.3 ml, 3 litre, sorry 2.3 litre জল ধরে এর মধ্যে, বুঝতে পেরেছো? এর মধ্যে জল ভরা হয়, এটাকে খোলা যায়, একদম খুলে পরিষ্কার করা যায়, পরিষ্কার করে রাখা হয়। আর এইটা খুলে জল ভরি, আর তারপরে এইখান থেকে জল নেওয়া হয়। লক সিস্টেম আছে, লক করা যায়, আনলক করা যায়, এখান থেকে ঠান্ডা জলটা নেওয়া হয়।
রাতের রান্না শেষ, এবারে সকালের জন্য একটু কাজটা গুছিয়ে রাখি, বুঝতে পেরেছো? তো এই যে ঝিঙে বের করে নিয়েছি, কালকে সকালে ভাবছি ঝিঙে পোস্ত করব, শুধুমাত্র ঝিঙে দিয়ে একদম বেশ ঝরঝরে ঝরঝরে ঝিঙে পোস্ত, তার সঙ্গে ছোটো ছোটো চারাপোনা মাছের ঝাল। তো চারাপোনা মাছটা ডিপ থেকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, তারপর সকালবেলা তাহলে ঠিক, নাহলে কী বলতো ডিপ থেকে সকালবেলা বার করলে না বড্ড দেরি হয় মাছের ওই বরফটা ছাড়তে, আর এখন রেখে দিলে একদম সকালবেলা নর্মাল থাকে, ঠান্ডা হতে মানে খারাপ হয় না আর কি। তোমরা জানো যদিও আমি ফালতু বলছি। তো যাই হোক, মেয়ের খাওয়া হয়ে গেছে, বরের খাওয়া হয়ে গেছে, gublu খাচ্ছে মোটামুটি শেষের পথে। তো সেই মানে gublu খাচ্ছে সেই সুযোগে আমি এই কাজগুলো তখন করে নিই, খোসা ফোসা ছাড়িয়ে একদম রেডি করে রেখে দিই, দিয়ে পরে রেখে দেবো ফ্রিজের মধ্যে, তারপরে আমি খাবো। কারণ এইসব কাজ করে খেলে মনটা শান্তি থাকে জানো তো, খাওয়ার পরে আর ভালো লাগে না। তা বাসনপত্র আছে টুকিটাকি একবারে খেয়ে নিয়ে সব মেজে নেবো, এটা করবো, পোস্ত মারবো, তারপরে ছুটি। পোস্ত নিয়ে নিয়েছি, প্রথমে আগে শুকনো গুঁড়িয়ে নেবো, দিয়ে তারপরে জল দেবো, তাহলে ভালো হয় পেস্টটা। নুন তেল মাখিয়ে রেখে দিচ্ছি, জিনিসটা ভালো থাকবে তাহলে। এদিকে ঝিঙেও একদম কেটে রেখে দিয়েছি, একদম কেটে মানে ধুয়ে কেটে জল ঝরিয়ে রেখে দিচ্ছি। লাস্ট কাজ যেটা হচ্ছে আমার বরের ব্যাগের থেকে লাঞ্চ বক্সটা বের করা, চেক করা কিছু আছে কি না। এই দেখো আজকেও কি এটা, এই ব্যাগ রে, সুন্দর একটা ব্যাগ।
এটা কি? এটা কি?
যখন আসলো ব্যাগটা রাখলাম তখন আমার ভারী ভারী লাগলো, যেন শেষে দেখবো সব কাজকর্ম করে। সুন্দর একটা লেদারের সিলিং ব্যাগ, এই যে ভিতরে এটা দেওয়া আছে, ভালো দেখতে বেশ সুন্দর। এই যে ভিতরে এটা আছে। দেখেছো আমার পরে কাণ্ড কারখানা, যখনই আমি ব্যাগটা রাখি তখনই দেখি ভারী ভারী লাগলো আমার। আমি তখন কাজ করছিলাম বলে দেখা হয়নি। তো রাতের বেলা লাঞ্চ বক্সটা বের করে একবার সব রেডি করে রেখে দিই ধুয়ে টুয়ে, সকালবেলা আরেকবার ধুয়ে মুছে নেওয়া হয় আর কি। মানে এখন দেখছি একটা ব্যাগ পেয়েছে, আজকে মনে হয় কি ছিল, মানে টুকিটাকি এরকম হতেই থাকে, লেদারের সুন্দর একটা ব্যাগ। তো চলো, ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, আর ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করো। টাটা।